বেঙ্গল পাক্ষিক পত্রিকা সমিতির তেরোতম দ্বিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার বর্ধমান লায়ন্স ক্লাবের সভাকক্ষে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সুজিত চট্টোপাধ্যায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিডিএ চেয়ারম্যান কাকলি গুপ্ততা ও বর্ধমান পৌরসভার পৌরপ্রধান পরেশচন্দ্র সরকার, বিশিষ্ট সমাজসেবী মহেন্দার সিং সালুজা, বিশ্বজিৎ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশিষ্ট ব্যক্তিবর্গদের সংবর্ধনা দেওয়া হয় এবং পূর্ব বর্ধমান জেলার পাক্ষিক পত্রিকার নতুন বোর্ড গঠন করা হয়। আলোচনার বিষয়বস্তু গণতান্ত্রিক রাষ্ট্রের সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়ে আলোচনা হয়। এই আলোচনা সভাচক্রে সংগঠনের রাজ্য সভাপতি বৈদ্যনাথ কোঙার বলেন, সাংবাদিকদের পেনশন সহ বহু বিষয় নিয়ে আলোচনা করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেঙ্গল পাক্ষিক পত্রিকার চেয়ারম্যান বৈদ্যনাথ কোনার, সভাপতি ডক্টর তুষারকান্তি মুখোপাধ্যায়, সাংবাদিক কল্যাণ দত্ত, শেখ এবাদত ইসলাম, সুপ্রকাশ চৌধুরী সহ সকল সদস্য সদস্যবৃন্দ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়। ফ্যাশন ইন্ডিয়া, কৃষ্টি কমপ্লেক্স, চকদিঘি মোড়, মেমারি। Mobile nine eight three double two zero eight two nine five, nine zero six four eight zero eight zero two eight. এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়।